আর দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে পবিত্র রমজান মাস। আর এই রমজান মাসের ইফতার টাইমটা হচ্ছে সব থেকে বেস্ট টাইম। যমুনা নদীর পাড়ে সুন্দর একটা জায়গা, অসাধারণ চমৎকার ভিউ এখানকার। তো ভাবলাম এখানে এসে ইফতার করি, যেহেতু ইফতারের আর সময়ও নাই। এই ভিডিওটা যখন করতেছি তখন হয়তো আর পাঁচ মিনিট আছে। হ্যাঁ দেখি, ও জুস, ও ভাই দীপুর একটা তুলে দে।
বুঝাই না, তুই দেখ ছবি দেখ। এই যে একটা, এইটা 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 একটা। নদীর ভিউটা জানি আসে।
তো আজান কিন্তু পড়ে গেছে, সূর্য কিন্তু দেখা যাইতেছে না। এটা হচ্ছে সানসেট পয়েন্ট, অনেক নৌকা যাইতেছে এখান দিয়া, সুন্দর একটা প্লেস। আলহামদুলিল্লাহ, খাবার বা পানি আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, এটা মূলত ইফতার টাইমে সব থেকে ভালো বোঝা যায়। আলহামদুলিল্লাহ, আর একটা রমজান আমাদের থেকে চলে গেল। ওইরকম কোনো পরিকল্পনা ছিল না, হুটহাট করে যেটাকে বলে। যাক আলহামদুলিল্লাহ, চেষ্টা করবো ভিডিওতে ফুটিয়ে তোলার যতটুকু সম্ভব হয়। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।